এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন ঢাকা ক্যাপিটালসের হার্ড হিটার ব্যাটসম্যান, যিনি বাংলাদেশের জাতীয় দলে ফিরতে আবারও মরিয়া, one and only Sabbir Rahman. Sabbir ভাই, আপনাকে স্বাগত। ঢাকা সিলেট পর্ব শেষে চিটাগং আসলো, মানে ঢাকা ক্যাপিটালসের আসলে সমস্যাটা আসলে কোন জায়গায়, মানে জয়ের দেখা আসলে কেন মিলছে না?
সমস্যা তো আসলে সব একই, মানে সমস্যা বলতে কিছু নাই, বাট আমাদের মোমেন্টামটা খুঁজে পাচ্ছে না। একটা দুটো মোমেন্টাম যদি খুঁজে পাইতাম তাহলে আমরা হয়তো বা আরও ম্যাচ জিততে পারতাম। তো এখনো আশা এখন আছে, যেহেতু আমাদের চারটা ম্যাচ যেহেতু আছে, চারটা ম্যাচ চেষ্টা করবো ওই মোমেন্টামটা খোঁজার জন্য, ম্যাচ জেতার জন্য।
আপনি সবচেয়ে বেশি খেলতে কোথায় স্বাচ্ছন্দ্য বোধ করেন, কোন পিচটাতে, মানে ঢাকা, সিলেট নাকি চট্টগ্রাম, কোথায় বেশি ভালো লাগে?
দেখেন, এবারকে বিপিএল এর সব ম্যাচে সব উইকেটে রান হয়েছে 200, 200 প্লাস, 190 প্লাস। তো আমার মনে হয় না কোনো উইকেটে আমার বলা উচিত, সব উইকেটেই এবার খেলে মজা পাবে। যেহেতু ঢাকায় খেলা হয়নি আমার, তো সিলেটে খেলেছে, সিলেট উইকেটও ভালো ছিল। চিটাগং উইকেটে একটা ম্যাচ খেলছে, আর দুটো ম্যাচ বাকি আছে। এখনও বলা ডিফিকাল্ট। আমার কাছে মনে হয় যে সব উইকেটই অনেক ভালো এবার।
চট্টগ্রামের ক্রাউড নিয়ে কি বলবেন? এখানে আসলে দর্শকরা টিকিটই পাচ্ছে না, মানে খেলা দেখার জন্য মরিয়া হয়ে আছে, সব মিলিয়ে কেমন লাগছে আপনার?
টিকিট আসলে বিষয়টা আসলে ম্যানেজ করা উচিত সবারই, কারণ যেহেতু বিপিএল একটা বড় ইভেন্ট খেলা হয় দেশের মধ্যে, টিকিটটা ছাড়া উচিত। বাট কেন পাচ্ছে না জানি না, বাট আমার কাছে মনে হয় Chittagong crowd always very good এবং তারা সবসময় ক্রিকেটকে ভালোবাসে, ক্রিকেট প্রেমী হয় এবং সব টিমকে সাপোর্ট করতেছে। তো আশা করছি আমাদের টিমকে সাপোর্ট করবে এবং আমরা ম্যাচ জিতবো ইনশাল্লাহ।
চিটাগংয়ের কোনো ট্রেডিশনাল ফুড কি ট্রাই করা হয় কিনা চিটাগং আসলে?
চিটাগং আমার দাদির বাসা, সো শুটকি তো অবশ্যই খাই আমরা, মেজবান তো বাসায় হয়, বাট ওভাবে স্পেসিফিক করে খাওয়া হয় না।
আচ্ছা,
বাট আমার আব্বু যখন আসে, দাদি বাসায় যখন আসি তখন ট্রেডিশনাল ফুডগুলো খাওয়া হয়, আর বাসায় থাকলে নর্মাল ফুডই খাওয়া হয় আর কি।
একটু যদি বলতেন দাদির বাসা আসলে কোথায়, চিটাগংয়ের কোথায়?
আমার দাদির বাসা হচ্ছে পূর্ব মাদারবাড়ি মালু মসজিদ, আমার ফুপুর বাসা হচ্ছে ব্যাপারীপাড়া। তো আর নিউ মার্কেটের এলাকার নামটা ভুলে গেছি, ওইখানে আমার চাচার বাসা আছে আর কি।
তাহলে কি বলা যায় আপনি খেলাধুলার বাইরেও চিটাগং আসা হয় আপনার আত্মীয়তার সুবাদে আর কি?
আসা হয় মাঝে মধ্যে আসা হয়, খুব একটা না, কারণ ব্যস্ত থাকা হয় পরিবার ফ্যামিলিকে নিয়ে। যখন আসি তাদের সাথে দেখা হয় আমার।
ভাই একটু মাঠে ফিরতে চাই, মাঠে একটু ঘটনা আপনার সাথে হয়েছে, আপনি বললেন হিট অফ the মোমেন্টটা হয়ে যায়, বিষয়টা যদি একটু বলতেন আবার।
না, বিষয় তো আসলে সবাই তো টিভির সামনে দেখেছে শুনেছে, আসলে এটা আসলে মাঠের বিষয়টা আমার মাঠে বাইরে আনার প্রয়োজন নাই, যেহেতু মাঠের বিষয়ে আমরা অনেক স্লেজিং হয়, অনেক কথা হয়, এটা হয়তো অফ the record হয় না, but at the same time hit the moment হয়ে গেছে। আমি ওনার জুনিয়র এবং ছোটো ভাই, এবং এটা বকা দিতেই পারে, তো এটা নিয়ে কোনো ইস্যু নাই আমার কাছে। আর উনি লিজেন্ড প্লেয়ার, অনেক বড় প্লেয়ার, ওনার কাছে শেখার অনেক কিছু আছে এবং শিখবো ইনশাল্লাহ সামনে আরও।
তামিম ভাইয়ের সাথে কি কথা হয়েছে কিনা এরপর?
না, এরপরে কথা হয় নাই, বাট হবে, যেহেতু অন্য হোটেলে থাকে, ম্যাচের মধ্যে কথা হবে, প্র্যাকটিসে কথা হবে, এখন পর্যন্ত হয় নাই, বাট হবে ইনশাল্লাহ ভবিষ্যতে।
আরেকটা বিষয় হচ্ছে লিটন কুমার দাস আপনারই টিমমেট, উনি পিসিএল খেলবে, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, অভিনন্দন তাকে তার জন্য এবং শুভকামনা থাকবে। এভাবে যেভাবে যে ফর্মে আছে এখন বিপিএলে, আশা করি এটা কন্টিনিউ করবে পিএসএলেও এবং ওখান থেকে কাম ব্যাক করবে ন্যাশনাল টিমে আবার।
আরেকটা বিষয় হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়া নিশ্চয়ই দেখেছেন যে খুবই লিটন কুমার দাস অনেকটা আসলে মানে হতাশ হয়ে দর্শকদের দিকে তাকিয়ে আছে, দর্শকরা তাকে স্লেজিং করছিল মাঠে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
না, আমার কাছে মনে হয় ও এই বিষয়টা শুনেও না I think, কারণ ওই বলটা ওইখানে পড়েছে, তো ওরে ওই আশায় আছে বলটা কখন দিবে এবং তার পাশে আমি ছিলাম।
হার্ট টাচিং একটা ব্যাপার ছিল আসলে।
তো এটা যে ওকে বলেছে এটাও ও শুনেছে কিনা আমি জানি না। ওই সময় অনেক ক্রাউড ছিল, তবে আমি আর ওই তাকিয়েছিলাম বলের দিকে, ও তাকিয়েছিল বলের দিকে, বলটা কেন গ্যালারি থেকে পাঠাচ্ছে না কেন। তো এটা নিয়ে আসলে আমি ওটা ও হয়তো শুনে নেই বিষয়টা, বাট আমার কাছে মনে হয় যে এটা খুবই হতাশাজনক। একটা প্লেয়ার দেশকে রিপ্রেজেন্ট করতেছে, দেশের জন্য খেলতেছে, এত কষ্ট করতেছে, তো আমার মনে হয় তাকে সম্মান করা উচিত এবং সবাইকে সবাই যেভাবে সম্মান হওয়া হতো সেভাবে হওয়া উচিত। কিছু দর্শক তো আমার মনে হয় যে ওরা ছিল বরিশালের দর্শক, ঢাকা ক্যাপিটালসের প্লেয়ার আমরা, আবার আমরা ঢাকা ক্যাপিটালসের প্লেয়ার আবার বরিশালকে ভুয়া বলি, তো এটা আর কি হয়ে থাকে আর কি।
বিপিএল শেষে নিজেকে কোন জায়গাটাতে দেখতে চান আপনি?
কোন জায়গায় দেখতে চাই এটা আমি মনে করি যে as a batsman highest run getter তো হওয়া পসিবল হতেও পারে আবার না হতে পারে, বাট আমার কাছে মনে হয় যে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট আমার কাছে, হাই সিক্সার আর হাই রান স্ট্রাইক রেট, এটা চাচ্ছি আমি।
সাব্বির রহমানের সবচেয়ে প্রিয় বড় ভাই কে বাংলাদেশ জাতীয় দলের ভিতর?
আমার সব বড় ভাই আমার প্রিয়, এখানে নাম বলার কিছু নাই, বাট আমার সবাই আমার কাছে খুবই ক্লোজ এবং খুবই বড় ভাই আমাকে সাপোর্ট করেছে। আমার যত ক্যারিয়ার ছিল, আমার যতদিন খেলেছি, পঞ্চম পাণ্ডব যে কথাটা উঠছে আপনারা বলেন, সবার সাথে খেলেছি এবং সবার সাথে ড্রেসিং রুম শেয়ার করছি এবং খুব আনন্দদায়ক এবং খুব প্রাউড ফিল হয় আমার।
আপনাকে আমাদের সাবেক একজন অধিনায়ক, উনি আপনাকে বলতো এক্সপেক্টর, মানে আপনি যে জায়গায় আপনি 20 রান হওয়ার কথা সেই জায়গাটাতে আপনি ওটাকে 40 বা 60-এ নিয়ে যেতে পারেন, আপনার ওই এবিলিটিটা আছে। তো ওই বড় ভাইকে মিস করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই মিস তো অবশ্যই, আমার ফার্স্ট ক্যাপ্টেন এবং আমার কাছে মনে হয় যে ওনার থ্রুতে আমি অনেক সিরিজ আমি কামব্যাক করেছি এবং অবশ্যই মিস করি এবং আমি না, সবার পুরো জাতি মিস করে।
এই মুহূর্তে ন্যাশনাল টিমে মানে যাওয়ার নিয়ে আপনার পরিকল্পনাটা আসলে কি?
পরিকল্পনা একটাই, বিপিএলটা শেষ করতে পারলে ভালো লাগবে। বিপিএল যদি ভালো খেলতে পারি তো নেক্সট ন্যাশনাল টিমে ডোরটা ওপেন থাকবে আমার জন্য। বিপিএলটা নিয়ে আমি চিন্তা করছি আপাতত, বিপিএলটা যদি ভালো খেলতে পারি আমার কাছে ভালো লাগবে।
চিরনিষ্ঠ ভাবে নিয়ে আসছেন মনে হয়, কি ঘুরে দেখা হয়েছে কিনা শহরটা?
না, এখনও ঘুরে দেখা হয়নি, বাচ্চা যে ছোট, আর হ্যাঁ, একবার দুইবার গেছি বাইরে, বাট ওরা সব এই জায়গায় ঘুরে অভ্যস্ত হয়েছে এবং ওর কিছু বান্ধবী আছে এখানে, ওরা ওর সাথে ঘুরতেছে। বাট আমি আমার টাইম দিতে পারছি আর পাচ্ছি না খেলার মাঝখানে, বাট ওভারঅল অল গুড, ভালো লাগছে।
ভাবি কিছু বলছে কিনা খেলা নিয়ে, ঢাকা ক্যাপিটালসের এই যে মানে একটা মোমেন্টাম পাচ্ছে না,
না, খুবই হতাশ যে আমরা ম্যাচ জিতছি না কেন বা জিতা হচ্ছে না কেন। আমার কাছে মনে হয় যে ও ক্রিকেট নলেজ এত বেশি না, বাট আমার কাছে আমি ওকে বলছি যে দেখো আমাদের মোমেন্টাম প্রয়োজন, মোমেন্টামটা হলে আবার ম্যাচ জিতবো। তো চেষ্টা করছি মোমেন্টাম ফাইন্ড আউট করার জন্য এবং ম্যাচ কীভাবে জিততে হবে সেটা ফাইন্ড আউট করার জন্য।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ নিয়ে আপনার এক্সপেকটেশনের জায়গাটা আসলে কি?
অবশ্যই সেমিফাইনাল রিচ করবে আশা করি। সেমিফাইনাল আমি তো চাই চ্যাম্পিয়ন হওয়ার জন্যই, but as a team semifinal reach করতে পারলে আমরা অনেক খুশি হব, ফাইনাল চ্যাম্পিয়ন হলে আরও বেশি খুশি হব আমরা।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ টিমের কাউকে মিস করবেন কিনা?
কাউকে মিস না আসে, যে টিম হয় সে টিম ঠিক আছে। এখন মিস জিনিসটা বিষয় হচ্ছে এটা সিলেক্টরদের উপরে, যারা নির্বাচক যারা ছিলেন তারা ভালো নির্বাচন করেছেন, আর কিছু প্রবলেমের কারণে তো অনেক প্লেয়ার মিস হয়েছে। তো হোপফুলি তাদেরকে মিস তো সবাই করবে, ক্রিকেট বোর্ডই মিস করবে, সবাই মিস করবে। হোপফুলি এই টিমটা ভালো করবে রেজাল্ট।
একদম সবশেষ প্রশ্ন ভাইয়া, আর বিপিএল এর অনেক ইস্যু নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, ঢাকা ক্যাপিটালসের পেমেন্ট ইস্যু নিয়ে আপনারা সন্তুষ্ট কিনা, বা সবকিছু ওভারঅল ওয়েদার, ভিতরের পরিবেশ সবকিছু নিয়ে?
আমার কাছে মনে হয় যে এবারকার সবচেয়ে গোছানো টিম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। আমি যেহেতু আছি এবং আমি এরকম টিম আমি কখনো পাই নাই। প্রথমেই আমরা ব্যাট কিট সব পেয়ে গেছি, ড্রেস অন টাইম চলে এসেছে, পেমেন্ট অল টাইম, পেমেন্ট নিয়ে কোনো ইস্যু নাই আমাদের। পেমেন্ট যেটা হওয়া উচিত আমরা ফুল পেয়ে গেছি 50%ই। ডেলি অ্যানাউন্স যেটা বলে আমাদের, যেটা খাওয়ার টাকা দেয় সেটাও পেইড, সেটা নিয়ে কোনো সমস্যা নাই। ওভারঅল ম্যানেজমেন্ট খুবই ভালো, চমৎকার সার্ভিস করছে আমাদেরকে এবং খুব সাপোর্টেড, এবং আমার কাছে মনে হয় খুব গোছানো এবং প্রথম বছর হিসাবে অল ওকে।
Thank you ভাইয়া, thank you আপনার সময় দেওয়ার জন্য।
Thank you so much.
এতক্ষণ কথা বলছিলাম, আমার সাথে আড্ডা দিচ্ছিলেন ঢাকা ক্যাপিটালসের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। তিনি ক্রিকেটের নানা বিষয় নিয়ে কথা বলছিলেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও যুক্ত হব কালের কণ্ঠের পর্দায়, আরও নানা ক্রিকেটারকে আপনাদের সামনে যুক্ত করবো। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।